বাংলাদেশ স্থানীয় সরকার বিভাগ এলজিইডিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে টোটাল পদ সংখ্যা রয়েছে আটশো সাতানব্বইটি। আপনারা আটশো সাতানব্বইটির পদের বিপরীতে আবেদন করতে পারবেন। আবেদন শুরু দেখতে পাচ্ছেন বিশে নভেম্বর এবং টোটাল আবেদন করতে পারবেন আপনারা অনলাইনের মাধ্যমে। আবেদনের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ওকে, তো এখন আমি চলুন আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখাই। আপনারা ধৈর্য সহকারে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখুন, এখানে কোন কোন পদে আবেদন করতে পারবেন। নিয়োগটি হবে শূন্য পদের বিপরীতে সম্পূর্ণ স্থায়ী ভিত্তিতে এবং দেশের বিভিন্ন পৌরসভার জন্য শুধুমাত্র আপনারা এখানে নিয়োগপ্রাপ্ত হবেন, পৌরসভার বাইরে আপনারা কাজ করবেন না। ওকে, কারণ আপনাদের পদ পদগুলো হচ্ছে এখানে দেখেন, এক নাম্বারটা পৌর নির্বাহী কর্মকর্তা নবম গ্রেড, টোটাল পদ সংখ্যা ছাব্বিশটি, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। হিসাবরক্ষক কর্মকর্তা নবম গ্রেড, টোটাল পদ সংখ্যা একত্রিশটি। আর সহকারী প্রকৌশলী নবম গ্রেড, মেডিকেল অফিসার নবম গ্রেড, শহর পরিকল্পনাবিদ নবম গ্রেড, সমাজ উন্নয়ন কর্মকর্তা নবম গ্রেড, এগুলো সবগুলোই নবম গ্রেড। এবং আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কিন্তু সংশ্লিষ্ট বিষয়ে আপনাদেরকে স্নাতক কমপ্লিট হতে হবে অথবা অনার্স কমপ্লিট হতে হবে, দেখতে পাচ্ছেন। ওকে, এখন এখানে সবচেয়ে বেশি পদে আপনারা নিয়োগ হবে এখানে মেডিকেল অফিসার একশো সাতচল্লিশটি পদ রয়েছে, সাতাত্তরটি পদ রয়েছে। তারপর শহর পরিকল্পনাবিদ এখানে রয়েছে আপনাদের একশো আটষট্টিটি পদ রয়েছে এগুলো। ওকে, তারপরে রয়েছে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী সিভিল, তারপরে রয়েছে সমাজ উন্নয়ন কর্মকর্তা সাতান্নটি, উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ এখানে রয়েছে একশো বাইশটি, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক এখানে রয়েছে একাশিটি, পৌর নির্বাহী কর্মকর্তা এখানে রয়েছে বিশটি, তারপর প্রশাসনিক কর্মকর্তা এখানে রয়েছে পঁয়তাল্লিশটি এবং প্রশাসনিক কর্মকর্তা খ এখানে রয়েছে নয়টি। এই নিয়ে টোটাল আপনাদের এখানে নয়শো সাতানব্বইটি পদ আবেদন করতে পারবেন। সো এলজিডিতে আপনারা কীভাবে আবেদন করবেন সে নিয়ে সম্পূর্ণ ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আগামীকাল আরেকটি ভিডিও আপলোড করে দিব। আর এলজিডি সম্পর্কে বিভিন্ন টিপস এবং ট্রিক্স এবং আপনাদের সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে ভিজিট করুন, এখানে কিন্তু সকল ভিডিও তথ্য দেওয়া রয়েছে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।